আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ম্যাচিং কর্নার থেকে। একদম হচ্ছে যে স্পেশাল কিছু টু পিসের কোর্স থাকবে আজকের ভিডিওতে। এগুলো পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, সাদাবাহার ডিজাইনের ভিতরে ফুললি কাজ করা। এটা হচ্ছে ঈদ পরবর্তী একটা ধামাকা অফার থাকবে। আচ্ছা, তো স্যার শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি, ম্যাচিং কর্নার, দোকান নং 279, দক্ষিণ বিবলক, তৃতীয় তলা, নিউ সুপার মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে ভাই কোনগুলো দেখাচ্ছেন? ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এখানে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে, হাতার পোর্শনেও কাজ করা। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান একটা হচ্ছে কটন ফ্যাব্রিক্স, তাই না? এটার প্যানেলে কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে। আর এটার প্যান্টটা কিন্তু হচ্ছে সেম ফ্যাব্রিক্স, মানে আপনার কামিজেও যেই কাপড় পাচ্ছেন প্যান্টটাও সেম। প্রাইস কত ভাইয়া?
এটা পিস হবে 1200।
খুচরা 1200 টাকা, হোলসেল নিলে দামটা আরো কমে যাবে। আর এগুলো বডি হবে
40, 42, 44, ঠিক আছে।
40, 42, 44। আচ্ছা, তিনটা সাইজ হবে, কালার আছে দুইটা।
আমারগুলো দেখেন
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
Multi colour.
খুচরা মূল্য মাত্র 1200 টাকা। আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে বাংলাদেশের যে পরিমাণে গরম, গরমের জন্য আরামদায়ক কিছু খুঁজলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটার ভিতরে আরও কালার আছে, দেখতেই পাচ্ছেন। এই কালারটাও কিন্তু চমৎকার থাকবে। ভাইরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস করে থাকে। আচ্ছা, এই হচ্ছে প্যান্ট। আচ্ছা, প্যান্টে কিন্তু হিপও বড় আছে, ওকে। আচ্ছা, এটার ভিতর আরেকটা ডিজাইন আছে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, হাতায় কাজ করা পাচ্ছেন, আর নিচের পুরো প্যানেলে কাজ করা, একদম পিওর কটন একটা ড্রেস কিন্তু একদম পাকিস্তানি ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। এই হচ্ছে প্যান্ট, আর এটার ভিতর কালার আছে। প্রাইস সেম 1200, মানে আজকে যা দেখাবেন সবই 1200 করে, ওকে।
সবগুলো প্রাইস
দেখতেই পাচ্ছেন সেম কিন্তু। আর এটা চুনরি প্রিন্ট করা, প্যান্টটাও কিন্তু সেম হবে, প্রাইস অনলি 1200 টাকা। আচ্ছা, এই হচ্ছে প্যান্ট, ওকে। নেক্সট অন ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আর একটা কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার, গলাটা ইয়োক করা, প্যানেলে কাজ করা, বডি হবে 40, 42, 44। এটা হচ্ছে প্যান্ট। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা হবে, পুরো হাতায় কাজ করা। আর এটা কিন্তু ফ্যাব্রিক্সের ভিতরেই কাজ পাচ্ছেন, প্লাস হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করা হবে, পুরো প্যানেলে কাজ করা আছে। প্রাইস সেম 1200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে pant, same fabrics, okay. Body হবে 40, 42, 44। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমে যাবে। ব্ল্যাকটা তো জাস্ট দেখার মতো, সেম থাকবে, ওকে। এ হচ্ছে প্যান্ট। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মাইশা কটনের ভিতরে হাতায় কাজ করা, পুরো প্যানেলে কাজ। মানে 1200 টাকায় এই ড্রেস, এগুলো কিন্তু পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইজে ভাইরা দিয়ে দিচ্ছে। এটার ভিতর আরো কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে এগুলোর ভিতরে কিন্তু স্টেপ করা আছে, মানে কাপড়ের ভিতরেই ডিজাইন করা আছে। প্রাইস সেম থাকবে 1200 টাকা, ওকে। এ হচ্ছে প্যান্ট।
ভিউয়ার্স, লাস্ট একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু আপনার হচ্ছে সেম পাচ্ছেন, মানে সেম একটা প্রাইস থাকবে, প্লাস হচ্ছে অল ওভার কাজ করা। এটাও কিন্তু ফ্যাব্রিক্সের ভিতরে কাজ করা হবে, প্যানেলে কাজ করা, 100% কটন, প্লাস হচ্ছে রং কষের তো 100% গ্যারান্টি আছে। আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন কালারটা। আচ্ছা, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। অনলাইনের জন্য ভাইদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। হোলসেল নিলে দামটা তো আরও কমে যাবে। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।